হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। তো চলো, এখন হচ্ছে বাজছে 8টা আর আমি আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। ব্রেকফাস্ট বানাবো, কি ব্রেকফাস্ট বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, আজকে বানাবো গোলা রুটি, দেখা যাক কেমন হয় খেতে। আর তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে আর কিট্টুও বদমাইশি করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে 1 ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট বানাতে হবে, কারণ তোমাদের দাদাভাই এক্ষুনি উঠে যাবে, দিয়ে আবার ব্রেকফাস্ট খেতে চাইবে, আবার ডিউটি যাবে, অনেক কাজ আছে, তারপরে বাকি সমস্ত কাজ বাজ সারবো। তো চলো তোমাদের দাদাভাইকে একবার দেখিয়ে আনি। তোমরা তো দেখলেই তোমাদের দাদাভাই হচ্ছে ঘুমাচ্ছে আর কিট্টু ওইদিকে পটি করছিল। তো চলো আমি রান্নাবান্না সব করি, ব্রেকফাস্ট করি, তারপর সারাদিনের কাজ বাজ আছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা উঠে ভেবেছিলাম যে আজকে মিল্কশেক বানাবো, কিন্তু দেখলাম যে খেজুর নেই, তারপরে আলমন্ড, কাজু বাদাম কিছু ভিজিয়ে রাখিনি আর কি। তো সেই জন্য আর মিল্কশেক বানালাম না। ছোটোবেলায় মা আমাকে একটা জিনিস খুব বানিয়ে খাওয়াতো, গোলা রুটি আর কি। স্কুল থেকে যখন মর্নিং স্কুল হতো তখন কিন্তু আমার মা যখন আসতাম আর কি 11টার দিকে, তখন আমার মা দেখতাম আমার জন্য গোলা রুটি বানিয়ে রেখেছে। তো খুব ভালো লাগতো খেতে আর কি। তাই ভাবলাম যে মায়ের মতো করে আজকে একটু গোলা রুটি বানাই। ওকে কখনো আমি মানে গোলা রুটি বানিয়ে খাওয়াইনি, আমার শাশুড়ি মাকে খাইয়েছি, আমার শাশুড়ি মা খুব পছন্দ করে। আর বাড়ি গেলেই মা বলে প্রিয়া একটু গোলা রুটি কর না, কিন্তু এবারে গিয়ে আর মাকে বানিয়ে দেওয়া হয়নি। যাক বাড়িতে থাকবো, এবার মাকে তো বানিয়ে দিতেই পারবো। আর আজকে আমি কিন্তু গোলা রুটিটা একটু অন্যভাবে বানাচ্ছি আর কি, মানে একটু টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। জানি না তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হবে কি না, কারণ আমার যতটা মনে হয় যে ও গোলা রুটি খায়নি আর কি কখনোই। তো প্রথম বানাচ্ছি, একটু ভয়ও লাগছে, যদি না খায় তখন আবার আমাকে অন্য কিছু বানিয়ে দিতে হবে। ও হয়তো বলবে যে কিছু বানাতে হবে না, কিন্তু আমার তো নিজের মনটা খারাপ লাগবে আর কি। তো চলো ফটাফট বানিয়ে ফেলি আর কি। প্রথমে একটা বানালাম, ঠিকঠাক হলো না, কারণ প্রথমেরটা জানি না কেন আমার কখনোই ঠিক হয় না, মানে হয় মোটা হয়ে যায় নইলে সে ভেঙে যায়। ওই জন্য আর ভাবলাম যে এটা এক সাইড করে রেখে দিই, আর বাকি কিন্তু ভালোই হয়েছিল। আর তেল মানে একদম বাড়ন্ত হয়ে গিয়েছিল ঘরে, তোমাদের দাদাভাই কালকে তেল নিয়ে এসেছে, তো সেই তেলটা এখন কাটলাম আর কি। তো ওই তেলটাতেই বানাবো। সাদা তেল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেদিন ক্যান্টিন যাবো ওই দিন নিয়ে আসা হবে। আমি তো আর 1 মাসের জন্য আছি এখানে, তো সেই জন্য এবারে আর বেশি ভাবছি যে বাজার করব না, কারণ বাড়ি চলে যাব আর কি হবে। আগে থাকতাম তাই অনেক কিছু জিনিস তুলে রাখতাম, আর বাড়ি চলে যাবো যেহেতু, ওই জন্য আর কোনো চিন্তাই নেই আর। আর তোমাদের দাদা ভাইকে বলেছি আজকে একটু মটন নিয়ে আসতে, দেখা যাক ও নিয়ে আসে কি না। আজকে মটন খেতে খুব ইচ্ছে করছিল আর কি, তো সেইটা বানাবো। আর সকাল সকাল মানে এত ঘুম পাচ্ছে আমার, আমি যে এখন রান্না করছি আমার প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু আসলে না উঠলেও নয়, আমি আর একটা মাস মতো আছি। তোমাদের দাদাভাইকে একটু ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যদি না করে দিতে পারি তাহলে নিজেরই খারাপ লাগে আর কি। যতই শরীর অসুস্থ থাকুক তখন আমি কিন্তু ঠিক উঠে আর ওকে মানে খাবার দাবার বানিয়ে দিই। আসলে আমি যখন চলে যাব মানুষটা তো ওই খাবারগুলো চাইলেও খেতে পারবে না। তো চলো গোলা রুটি বানানো হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই কী করছে দেখাচ্ছি। এসো না, এসবে তো, এসো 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 এসো। কিট্টু রানী, কিট্টু কিট্টু কিট্টু, বাবাকে ডাক, বল বাবা খাবে, এসো, ডাকো। কুচু কুচু, এসো না। আমরা খাবার খাই যখন কিট্টু এভাবেই আমাদের চারিপাশে ঘোরাফেরা করে আর কি। আর দেখো কত কিউট হচ্ছে দিনে দিনে ও। তোমাদের দাদাভাই খাচ্ছে, ওকে একদম একটু একটু করে দিই খাবার। আমাদের খাওয়া যদি ওকে দিই না, কারণ আমরা চাই যে ও আমাদের কাছে অনেক দিন থাকুক, তো সেই জন্য আর কি আমরা শুধু ওর খাবারই ওকে খাওয়াই। আমাদের খাবার দিলেও একদম ছোট্ট একটা বাইট, মানে একদম স্মলের থেকেও স্মল যাকে বলে, ওইটা দিই।
আমি হচ্ছে নিজের হাত লাগাইনি, চলেই যাব, তখন তো ও আমাকে খাওয়াতে পারবে না, তাই বললো আমাকে খাইয়ে দাও আজকে।
পালিয়ে গেলি কেন? চলে।
এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে গোপাল ভাঁড় দেখছে, আর কিট্টু ওকে মানে ওর কাছেই থাকে সারাক্ষণ, আমার কাছে ওর কাছে এইভাবেই ঘোরাফেরা করতে থাকে। তো চলো এবার রান্না বান্না করি। তোমাদের দাদা ভাই ডিউটি গিয়েছিল, কিন্তু মাঝখানে এসে আমাকে একটু মটনটা এনে দিয়েছিল। আর আমার না প্রচুর চা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্য একটু চা বানালাম। আর এদিকে মটনটা রান্না করছি আর কি। প্রত্যেক দিন আমার এই আধ কাপ চা না হলে হয় না, এখানে এসে এমন নেশা হয়েছে, বাড়িতে যখন থাকি এত কিন্তু চা খাই না, আর এখানে আসার পরে এই চায়ের নেশাটা হয়েছে আর কি। আর এই চায়ের নেশাটা জানি না কবে ছাড়তে পারবো। তো মটনটা আগে থেকে আমি বয়েল করে নিয়েছি প্রেশার কুকারে, আর এবারে ভালো করে কষাবো। যা ঠান্ডা লাগছে ওই জন্য টুপিটা আবার মাথায় দিয়ে আসলাম। আর বাটা মশলা কিন্তু একটু ছিটকায় আর কি, মানে এদিক ওদিক ছিটকায় যখন আমি কড়াইতে দিই। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মটনটাকে দিয়ে দেবো আর কি। তো দেখো মশলা কষানো মোটামুটি হয়ে গিয়েছে, আলু দিয়েছি এর মধ্যে। আর এই যে দেখো এখন মটনটাকে দিয়ে দিচ্ছি, বয়েল করে রেখেছিলাম মটনটা। তোমাদের দাদাভাই আগে মটন খেত না তেমন, এখন কিন্তু আমার পাল্লায় পড়েও বেশ ভালোই মটন খেতে পারে। আর এখানের মটনটা না আমার খুব ভালো লাগে খেতে। প্রথমে ভালো লাগতো না, কিন্তু হয়তো আমার প্রথমে কিছু একটু গন্ডগোল হয়েছিল রান্না বান্না, তো সেই জন্য ভালো লাগতো না, কিন্তু তারপরের থেকে যখন আমরা খেতে লাগলাম আমাদের এখন অভ্যেস হয়ে গেছে, এখন মটনটা খেতে প্রচুর ভালো লাগে। তো মটনটা মোটামুটি রান্না করেই নিয়ে এসে তোমাদের সঙ্গে একটু একটু করে ক্লিপ শেয়ার করলাম, একটু ফুটুক। আর আমি এবারে যাব ঘরের কাজগুলো সারতে। রান্নাটা একটু এগিয়ে রাখলাম, কারণ তাহলে আমার একটু সুবিধা হয় আর কি, কারণ তোমাদের দাদাভাই আবার আসবে একটা সময়, এসে আবার খাবার দাবার চাইবে, তখন আবার যদি টাইমে না দিতে পারি তখন আবার আমারই খারাপ লাগবে, তো সেই জন্য দিয়ে দিলাম। আর আমার রুমের কি অবস্থা দেখো,
আমার বর দেখো রুমটার অবস্থা করে কি কি গিয়েছে আর কি। তো চলো, এইটা হচ্ছে রুমটার এখনের লুক। আমি এটা একদম ভালো করে ক্লিন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এই রুমটা ভালো করে পরিষ্কার করার পরে কেমন দেখতে লাগছে।
প্রত্যেক দিন যখন তোমাদের দাদাভাই ডিউটি যায় তখন আমার ঘরটাকে দেখে এত রাগ হয় যে কি ছিল আর কি করে গিয়েছে। তো সেইটাই আর কি এখন মানে পরিষ্কার করার প্রস্তুতি চলছে বলতে পারো। তোমাদের দাদাভাই যবে থেকে ফোনটা গিফট করেছে তবে থেকে কিন্তু আমার ভিডিও বানাতে খুব সুবিধা হয়েছে। তো আমার না খুব এখন মানে আগে একটা হতো যে ভালো ক্যামেরা না হলে ব্লগ দিতে ইচ্ছে হতো না, আর এখন দেখো তোমাদের দাদাভাই যে ফোনটা অর্ডার করেছে ওটাতে কিন্তু খুব ভালো ক্যামেরা, তো সেই জন্য ভিডিও বানাতেও ইচ্ছে হয়। আর দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম আর কি, মানে চাদরটা তো ছিলই না, আগে চাদরটা তুলে রেখে দিয়েছিলাম। আর ভাবলাম যে কিট্টুর একটা মানে ট্রে মতো আছে, ভাবলাম ওকে একটু ঘর করে দিই, ওটাতে যদি থাকে ও শোয়, কিন্তু দেখলাম ও শোয়নি, তো সেই জন্য পুরো ঘরটাকে ক্লিন করে নিলাম। আর তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করা হয়। দেখো তোমাদের দাদাভাইয়ের মানি ব্যাগে কিন্তু আমার ছবি, কার কার হাজব্যান্ড এরকম রেখেছে অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।